P P P boom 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 P P P P P P.
কি করছিস এগুলো?
খেলছি। মা আমাকে একটা নতুন খেলনা কিনে দেবে?
কেন, তোমার তো এখানে এত খেলনা আছে, আবার কি হবে নতুন খেলনা দিয়ে?
একটু কিনে দাও না।
ঠিক আছে, তোমার পাপা আসুক, আমি বলবো।
ঠিক আছে। বুম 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 P P P P P P. ইয়ে পাপা এসে গেছে। ইয়ে পাপা এসে গেছে।
কি হয়েছে বলো?
পাপা পাপা আমাকে একটা খেলনা কিনে দেবে?
খেলনা? কেন, তোমার কাছে তো অনেক খেলনা আছে।
এগুলো তো তুমি অনেকদিন আগে কিনে দিয়েছিলে, পুরোনো হয়ে গেছে, নতুন খেলনা কিনে দাও না।
পাপা এখন তো হবে না, তোমাকে আমি পরে খেলনা কিনে দেবো। হ্যাঁ
না না একটুখানি কিনে দাও, একটু খেলবো।
পাপা, তোমার পাপার চাকরিটা এখন আর নেই, তোমার পাপার চাকরিটা না চলে গেছে।
কি বলছো তুমি এসব?
হ্যাঁ গো, আমি ঠিকই বলছি, আমার চাকরিটা আর নেই গো, আমার চাকরিটা না চলে গেছে।
কি বলছো এসব তুমি? আর তোমার তো সরকারি চাকরি, সরকারি চাকরি আবার কোনোদিন চলে যায় নাকি?
হ্যাঁ গো, আমিও জানতাম যে সরকারি চাকরি হয়তো যায় না, কিন্তু এখন বুঝলাম যে সরকারি চাকরি আর যে চাকরিই হোক, চাকরি যেতে বেশি সময় লাগে না। দেখো, আগামী দিনে তোমাদের কি খাওয়াবো সেটাও আমি জানি না, আমার ছেলের স্কুলের মাইনে কি করে দেবো সেটাও আমি জানি না, বাবা মার চিকিৎসা কি করে করব সেটাও আমি জানি না, কিন্তু একটা ছেলে হয়ে জন্মেছি, সংসারের দায়িত্ব তো আমাকে নিতেই হবে বলো। বাবা মাকে তো ফেলতে পারবো না, কিছু একটা ব্যবস্থা আমাকে করতেই হবে। যে কটা টাকা আছে জমানো ব্যাংক থেকে, সেগুলো একটু তুলে কটা দিন তুমি সংসারটা চালিও, একটু বুঝে শুনে চালিও গো, ওই কটা টাকাই সম্বল। তার মধ্যে দেখছি আমি, দেখি বাইরে যদি কোনো একটা কাজকর্ম পাই, সেটা করে অন্তত ছেলেটার স্কুলের মাইনেটা তো দিতে হবে। আর শোনো না, বলছি কি, ওকে একটু যদি পারো একটু সরকারি স্কুলে ভর্তি করার একটা ব্যবস্থা করো না। আমি হয়তো আর টেনে উঠতে পারবো না গো ওর খরচা স্কুলের। আর তোমার একটা খেলনা চাই তাই তো? আমি কালকেই তোমার জন্য একটা খেলনা এনে দেবো।
না বাবা, আমার আর খেলনা লাগবে না, আমি পুরোনো খেলনাগুলো দিয়েই খেলবো।
পাপা তুমি একটু ওই ঘরে যাও তো, যাও একটু ওই ঘরে যাও, আমি মাম্মার সাথে একটু কথা বলবো।
ঠিক আছে।
কি করে হলো এরকম? তুমি সত্যি বলছো তো, নাকি তোমার মাথা ফাথা খারাপ হয়ে গেছে?
আমি সত্যি বলছি গো, আমার কোনো মাথা খারাপ হয়নি। শুধু আমারই নয়, আমার সাথে আরও প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ হাজার জনের সরকারি চাকরি সব চলে গেছে।
কি করে হলো এরকম? এমন তো হওয়ার কথা না।
আজকে বিগত আট বছর ধরে আমি এই চাকরিটায় চাকরি করছিলাম। তুমি তো জানো যে আমি এই চাকরিটা পাওয়ার জন্য কত দিন রাত কষ্ট করেছি, কত মেহনত করেছি শুধু এই চাকরিটা পাওয়ার জন্য। আজকে এই চাকরিটা আমি আমার নিজের যোগ্যতায় পেয়েছি, কিন্তু কি জানো তো, আজকে এই চাকরিটা শুধু আমি একা পাইনি, আমার মতো আরো হাজার হাজার মানুষ এই চাকরিগুলো পেয়েছিল, তাদের সংসার করছিল। কিন্তু তার মধ্যে কিছু কিছু অসৎ মানুষ ঢুকে গেছে, যারা নিজের যোগ্যতা ছাড়া কিছু পরিমাণ পয়সা দিয়ে দু নম্বরই করে এই চাকরিগুলো অর্জন করেছে। আর এখন কোর্টের রায় এসেছে যে যতজন চাকরি পেয়েছে সবার চাকরি বাতিল করে দেওয়া হবে, শুধুমাত্র গুটি কয়েক মানুষের জন্য।
কেন? যারা অন্যায় করেছে তাদের কোনো তদন্ত হলো না?
হ্যাঁ, তদন্ত হয়েছে, কিন্তু তদন্তের রায় কি বেরিয়েছে জানো? যতগুলো মানুষ আমার সাথে সেই ব্যাচে একসাথে চাকরি পেয়েছিল, প্রত্যেকের চাকরি চলে গেছে মাত্র গুটি কয়েক মানুষের জন্য, যারা অসৎ পথে এই চাকরিগুলোকে অর্জন করেছিল।
আর আইনি পথে তো আরো ব্যবস্থা নেওয়া উচিত ছিল।
হ্যাঁ গো, আইনি পথে ব্যবস্থা নিয়েছে, কিন্তু তার ফলস্বরূপ আজকে আমাদের মতন যোগ্য মানুষগুলোকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। আমি জানি না যে সংসার আমি চালাবো কি করে, তবে আমাকে যে করেই হোক আমার ছেলের ভবিষ্যৎটাকে আমাকে এগিয়ে নিয়ে যেতেই হবে। তার জন্য আমাকে দিন রাত পরিশ্রম করে হলেও যে কোনো একটা কাজ আমাকে জোগাড় করতেই হবে।
আগে তো জানতাম সরকারি চাকরি কর্মজীবীদের নিরাপত্তা আছে, এখন তো সেই নিরাপত্তাও নেই।
না গো, আর নিরাপত্তা বলে এই সমাজে আর কিছুই নেই। কারণ কি জানো, আমরা হচ্ছি সাধারণ মানুষ, আর এই সাধারণ মানুষ কেমন জানো, অনেকটা দাবা খেলার বোরের মতন, যেখানে রাজা মন্ত্রীদের যুদ্ধে এই বোরেরাই শহীদ হয় সবার আগে।